বাপদাদার। এই যারা বলে বাংলা ছাড়, এই দেশটা কি তার বাপদাদার?
কি তোর বাপ দাদা? যারা বলে বাংলা
এই আমার ঘরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
এই প্রশাসন জবাব চাই।
আর ঘরে হামলা কেন?
এই আমার মন্দিরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
এই প্রশাসন জবাব চাই।
আমার মন্দিরে হামলা কেন?
এই প্রশাসন জবাব চাই।
আমার মন্দিরে হামলা কেন?
এই আমার উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
এই লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
এই আরো দেব রক্ত,
রক্ত
এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়।
যাবে
এই দিয়েছে তো রক্ত,
আরো দেব রক্ত,
এই আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়।
এসে যাবে অন রক্তের বন্যা
এই ধরে ধরে ধরি না, এই ধরলে কিন্তু ছাড়ি না।
বললে কিন্তু ছাড়বো না, ধরে ধরে ধরে
এই অ্যাকশন টু অ্যাকশন, এই ডাইরেক্ট অ্যাকশন, এই সনাতনীদের অ্যাকশন, এই action to action, to action, এই ডাইরেক্ট অ্যাকশন।
অ্যাকশন,
এই যারা বলে বাংলা ছাড়, এই দেশটা কি তোর বাপ দাদার?
কি তোর বাপ দাদা?
এই যারা বলে বাংলা ছাড়, এই দেশটা কি তোর বাপ দাদার?
কি তোর বাপ দাদা? বলে বাংলা
এই আমার মাটি আমার মা, এই বাংলাদেশ ছাড়ব না।
দেশ ছাড়বো না, মাটি আমার মা,
এই আমার মাটি আমার মা, এই বাংলাদেশ ছাড়ব না।
বাংলাদেশ ছাড়বো না, মাটি আমার মা,
এই পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা,
এই তোমার আমার ঠিকানা।
তোমার না যমুনা।
এই হিন্দু মুসলিম ভাই ভাই, এই কথাই না কাজে চাই। এই হিন্দু মুসলিম ভাই ভাই, এই কথাই না কাজে চাই। এই যারা বলে বাংলা ছাড়, এই দেশটা কি তোর বাপ দাদা?
দেশটা কি তোর বাপ দাদা? যারা বলে বাংলা ছাড়,
এই যারা বলে বাংলা ছাড়, এই দেশটা কি তোর বাপ দাদা?
দেশটা কি তোর বাপ দাদা? যারা বলে বাংলা ছাড়,
এই লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, দেব রক্ত, দিয়েছি তো রক্ত,
এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়।
যাবে অন্যায়, যাবে অন্যায়, অন্যায়,
এই আমার মাটি তোমার মা, এই বাংলাদেশ ছাড়বে না।
বাংলাদেশ ছাড়বো না, আমার মাটি আমার মা,
যারা বলে বাংলা ছাড়, এই দেশটা কি তোর বাপ দাদার?
দেশটা কি তোর বাপ দাদা? বলে বাংলা ছাড়,
এই আমার মাটি আমার মা, এই বাংলাদেশ ছাড়বে না।
বাংলাদেশ ছাড়বো না, আমার মাটি আমার মা।
জাগো জাগো হিন্দু জাগো, তুমি কে আমি কে, বাঙালি।